গণেশ ভগবানকে একদন্ত বলা হয় কেন? চলুন জেনে নিই। গণেশের মূর্তির একটা বৈশিষ্ট্য হলো তার একটা দাঁত ভাঙা। এর পেছনে নিশ্চয়ই কোনো ব্যাখ্যা রয়েছে, তবে জানা যাক। মহাভারত অনুসারে প্রজাপতি ব্রহ্মার নির্দেশে এই মহাকাব্য মহর্ষি বেদব্যাস এবং গণেশের লেখা। শর্ত ছিল একটানা বলে যাবেন বেদব্যাস, আর তা একটানা একটুও না থেমে লিখে যাবেন গণেশ। তবে শুধু লিখলেই হবে না, পুরোটা বুঝতেও হবে একই সঙ্গে। এইভাবে মহাকাব্য মহাভারত লেখা শেষ করতে সময় লেগেছিল 3 বছর। টানা লিখতে লিখতে একসময় হঠাৎই লেখার পালকটি ভেঙে যায় গণেশের। অথচ শর্তানুযায়ী থামা তো যাবে না। তাহলে তখন গণপতি নিজের একটি দাঁত ভেঙে তা দিয়েই লেখা চালিয়ে যান। সেই থেকেই নাকি গজাননের একটি দাঁত ভাঙা। এবং আরেকটি কথা অনুযায়ী, পৌরাণিক কথা অনুযায়ী, প্রাচীনকালে একবার দেবতাদের সভা হয়েছিল এবং প্রসঙ্গ উঠেছিল কে শ্রেষ্ঠ। সকল দেবতাই নিজেকে শ্রেষ্ঠ মনে করেছিলেন। এইভাবে নিষ্পত্তি হচ্ছিল না। অতএব ঠিক হলো, যে দেবতা ত্রিলোক পরিক্রমা করে এই স্থানে প্রথমে পৌঁছবেন তিনি শ্রেষ্ঠ এবং তার পূজা প্রথম করা হবে। এই শুনে সকল দেবতা নিজ নিজ বাহনে চড়ে ত্রিলোক পরিক্রমা করতে চলে গেলেন। কিন্তু ভারী শরীরের গণেশ নিজ বাহন মূষিক সহ রয়েই গেলেন অনেক পেছনে। কিন্তু তিনি সাহস হারালেন না। তিনি ওখান থেকে মাতা পিতা যেখানে ছিলেন সেখানে গেলেন। পিতা মাতাকে তিনবার পরিক্রমা করে ফিরে এলেন। সবার আগে কার্তিক ময়ূরে চড়ে ত্রিলোক পরিক্রমা করে এসে গণেশকে বসে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ ক্রুদ্ধ হলেন এবং প্রহার করে গণেশের একটি দাঁত ভেঙে দিলেন। রাধে রাধে।